صديق تعال تعال تعال. انت كم سنة في السعودية؟ ما في معلوم عربي ولا شيء. ليش؟ بعض الناس ثلاث سنة في السعودية، بعض الناس خمس سنة في السعودية، ما يعرف عربي ولا شيء. ليش يا اخوان؟ لازم تتعلم عربي. بعض الناس عشرة سنة، عشرين سنة، ثلاثين سنة، بس ما في معلوم عربي، وانت بعد ما في معلوم. ليش؟ خلاص আজকে আমি আপনাদেরকে পাঁচটি আরবি ভাষা শেখার টিপস দিচ্ছি, যে টিপসগুলো ফলো করলে তিন মাস, চার মাস, ছয় মাসে আপনি খুব ভালো আরবি বলতে পারবেন। সো পুরো ভিডিওটি দেখবেন এবং লাস্টের টিপসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে যে আপনি আপনার দৈনন্দিন কাজে যেই শব্দগুলো প্রয়োজন এগুলা শিখবেন। ধরেন আপনি একটা দোকানে কাজ করেন আমার মতো, দোকানে কাজ করলে আপনি প্রথমে কি করবেন, দোকানে প্রয়োজনীয় যে শব্দগুলা প্রয়োজন এই শব্দগুলা শিখবেন। ধরেন কেউ বলতে পারে যে কাম মানে কত, হাদা মানে এটা, তারপর লোন কালার, তারপর বলতে পারে যে ফ্লুস টাকা, মানে আশেপাশের যেই শব্দগুলা এগুলা শিখবেন। এই যে এখানে ফলো করেন, একটু পিছনে যান। এই যে ধরেন কেউ একজন বললো যে এটা কি, এটার নাম হচ্ছে যে মেরাইয়া, মানে আপনার আশেপাশের যে জিনিসগুলো আছে, এটা হচ্ছে যে তোপ, এটা হচ্ছে যে সা, আশেপাশের যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো আরবি শিখবেন। এই জিনিসগুলো আরবি যখন শিখবেন তখন আপনার কাছে অনেকগুলো শব্দ হবে। আপনার আশেপাশে আপনি যে জায়গাতে কাজ করেন, মক্তবে কাজ করলে মক্তবের আশেপাশের যে জিনিসগুলা, যে দফতর, গালাম, দাব্বাস, এই আরবিগুলা শিখবেন। যদি হোটেল রেস্টুরেন্টে কাজ করেন আপনি হোটেল রেস্টুরেন্টের আশেপাশের আরবিগুলা শিখবেন। শব্দগুলা শেখার পর দ্বিতীয় নাম্বার টিপস হলো ছোট ছোট বাক্য শেখা। শব্দ যখন শিখবেন পরবর্তীতে কাজ হচ্ছে যে বাক্য শিখবেন। এবার বাক্য কিভাবে শিখবেন, ধরেন কেউ এসে বলতে পারে যে কাম হাদা মানে এটা কত, আহ মুমকিন বিতসউই লি খাসাম মানে তুমি কি আমাকে ডিসকাউন্ট করে দিবে, ওই আলওয়ান মিন হাদা মানে এগুলোর মধ্যে কি কালার আছে। সো আপনি যে সেক্টরে কাজ করেন ওই সেক্টরের ছোট ছোট বাক্যগুলো শিখবেন। ধরেন কেউ আপনাকে বলতে পারে যে ওইসা লোন আল করসি, এসা লোন আল করসি, মানে এই চেয়ারটার কালার কি, আপনি বলতে পারেন যে আল কুরসি লোন হু আহমদ, আল কুরসি লোন হু আহমদ, মানে চেয়ারটার রং হচ্ছে যে লাল। আপনি যেটা বলতে চান সেটা বলতে পারেন। তো ছোট ছোট বাক্য শিখবেন। এবার যখন আপনি বাক্যও পারেন, কিছু কিছু শব্দও পারেন, পরবর্তীতে কাজ হচ্ছে যে আপনি অ্যাডভান্স লেভেলে যদি শিখতে চান, অ্যাডভান্স লেভেলে যখন শিখতে চাবেন তখন আপনার কিছু রিসোর্স প্রয়োজন। এবার রিসোর্স কোথায় পাবেন? আপনি ফেসবুকে চাইলে অনেক ভিডিও পেয়ে যাবেন যারা ভালো ভালো আরবি শিখাচ্ছে, অরিজিনাল আরবি শিখাচ্ছে। আমি ফেসবুকে, ইউটিউবে অনেক মানুষের ভিডিও দেখি, অনেক মানুষের ভিডিও আসে আমার সামনে, তাদের বেশিরভাগ দশটা থেকে আটটা ভিডিওই ফলস, মানে আরবিগুলা আরো আঞ্চলিক আরবিয়ানদের সাথে মিল নাই। ওরা আপনাকে শিখাবে যে সাওয়া সাওয়া ইনতা, ইনতা ইজি সাওয়া সাওয়া আনা, আনা ইজি সাওয়া সাওয়া ইনতা, বাংলাদেশিদের মতো। সো আপনার রিসোর্সের জন্য আপনি চাইলে আমার ইউটিউব চ্যানেলটা ফলো করতে পারেন, অথবা আরও এক দুইটা চ্যানেল আপনি পেয়ে যাবেন খুঁজলে, যেগুলো আপনি ফলো করতে পারেন আঞ্চলিক আরবি শেখার জন্য। আমরা শুধু আঞ্চলিক আরবি নিয়েই কাজ করি। আপনি গুগল ট্রান্সলেট ব্যবহার করে শুধু শব্দ শিখতে পারবেন, গুগল ট্রান্সলেট থেকে কোনো সময় বাক্য শিখবেন না, কারণ গুগল ট্রান্সলেটে সবসময় স্ট্যান্ডার্ড আরবি আসে। সো আপনি যদি শব্দ শিখতে চান আপনি গুগল ট্রান্সলেট ব্যবহার করবেন। পরের টিপস আপনার জন্য যেটা, আপনি বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, আপনার আশেপাশে যে মানুষগুলো আছে তাদের থেকে আরবি একবারেই শিখবেন না।
যে কেন না বলতেছি। আপনি আরবি শিখবেন আঞ্চলিক আরবিয়ানদের কাছ থেকেই। এবার ধরেন আপনার কলিগ কোনো আরবিয়ান, আপনার কোনো ফ্রেন্ড আছে আরবিয়ান, তাদের কাছ থেকে আরবি শেখার চেষ্টা করবেন। আপনি যখন বাংলাদেশিদের কাছ থেকে আরবি শিখবেন তখন সে আপনাকে হাদা কাম, হাদা হাদা এগুলাই শিখাবে, ইনতা এই যে সাওয়া সাওয়া, হত্য সাওয়া সাওয়া। কিন্তু কোনো আরবিয়ান আপনাকে শিখাবে না যে হত্যা সাওয়া সাওয়া, সে আপনাকে শিখাবে যে হত মাবাদ, হত মাবাদ মানে যে একসাথে রাখো, সাওয়া সাওয়া কখনোই শিখাবে না। সো আপনি আঞ্চলিক আরবিয়ানদের সাথে আরবিগুলো প্র্যাকটিস করার চেষ্টা করবেন। পঞ্চম টিপস যেটা, সেটা হচ্ছে যে আপনি কখনো মুখস্থ করে ভাষা শিখতে পারবেন না। ভাষা কখনো মুখস্থ করার বিষয় না। আমরা যে বাংলা ভাষায় কথা বলি, বাংলা ভাষা আমাদের মুখস্থ করা না, আমরা এই ভাষায় চিন্তা করি, এই ভাষায় কথা বলি। আপনি যখন কোনো ভাষা শিখতে যাবেন, আপনি ওই ভাষায় চিন্তা করার চেষ্টা করবেন। যতক্ষণ পর্যন্ত আপনি চিন্তা করতে পারতেছেন না ওই ভাষায়, ততক্ষণ পর্যন্ত আপনি ওই ভাষাটা পারেন না। ভাষা শিখতে গেলে আমাদের কি প্রয়োজন? প্র্যাকটিস প্রয়োজন। আমাদের প্রত্যেক দিন প্র্যাকটিস করতে হবে। আমাদের একটা গোল নির্ধারিত করতে হবে যে আমি প্রত্যেক দিন দশটা শব্দ শিখবো, প্রত্যেক দিন দশটা বাক্য শিখবো। দশটা না হোক পাঁচটা যদি শিখতে পারে, কিন্তু প্রত্যেক দিন আমরা প্র্যাকটিসের মধ্যে থাকবো। যারা আরবি শিখতে চান তাদের জন্য এই টিপসগুলো। আপনারা যদি আরো টিপস পেতে চান আমার চ্যানেলটি ফলো করে রাখবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন পরবর্তী ভিডিও আপনারা কি নিয়ে চাচ্ছেন। এবং এই ভিডিওটা শেয়ার করতে বলবেন না, যাতে আপনার বন্ধুরাও উপকৃত হতে পারে। আমরা আসলে বলি যে এটা তো আমার দেশ না, আমার ভাষা না, আমরা শিখবো না, কতদিনই বা থাকবো, এসব বলে বলে আমরা পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর সৌদি আরবে কাটিয়ে দিই। সো ভাষা শেখাটা আমাদের ইম্পর্টেন্ট। ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।